আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, এখন সন্ধ্যার আগ মুহূর্ত। তো আজকে রাত্রের যে মেডিসিনগুলো আমি প্রত্যেকটা ঘরে দেব, এই পাখি আছে একটা, এই ঘরে পাখি আছে, তো এইটা পাখি একটা, এখানে মুরগি আছে আমার, তো তারপরে আহ এই ঘরে প্যারেন্টস পাখি আছে, এখানে প্যারেন্টস পাখি আছে, তারপরে এখানে ব্রুডার চলতেছে, এখানে এখানে আমার ব্রুডার চলতেছে। তো যাই হোক, এই পাখিগুলো রাত্রের মেডিসিন আমি কোনগুলা দেবো সেগুলো সরাসরি পানিতে আমি মিশিয়ে রেখে আসছি। তো আমি এখন সেগুলো দেখাবো। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোনেরা, অবশ্যই আমার ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখবেন, আপনাদের একটু হলেও উপকারে আসবে। হয়তোবা আমার ভুল হয়ে যেতে পারে, ভুলের মধ্যেও একটা তো যেটা থাকে সেটা আপনার উপকারে আসবে। তো যাই হোক তো যাই হোক সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোনেরা, এখন আমি আপনাদের ভিডিওটি দেখাবো। আমি যেখানে পানি রেখেছি সেটা দেখাবো। তো যাক, দেখেন আমার এখানে মোটরে পানি উঠতেছে সরাসরি। আমি এখানে চারটা, এখানে পাঁচটা পাত্র রয়েছে। তো মেইন পাত্র যেটা সাদা পানি, যেটা মোটর থেকে সরাসরি যেখানে পানি উঠে সেটা এইটা। আর যেটা দেখছেন একটা, দুইটা, তিনটা, চারটা। আমি দেখাইছি কত চার কোয়ালিটির কোয়েল পাখি কিন্তু দেখায় আসছি। আমার খামারে যে চার কোয়ালিটির পাখি আছে এটা কিন্তু আগে আমি আমার খামারে দেখাই আসছি। সেটা সর্বপ্রথমে যেটা দেখাইছি এক ঘরে, এটা ফ্রেশ সাদা পানি, এটা শুধু সাদা পানি দেবো। এখানে কোনো মেডিসিন মিশ্রিত নাই, কারণ এই পাখিটা আমার রানিং বিক্রয় চলতেছে, অর্থাৎ এই পাখিটা গোশতের রেটে চলতেছে, যার জন্য এখানে কোনো মেডিসিন হবে না। এখানে শুধু সাদা ফ্রেশ পানি। এইটাতে আছে মেডিসিন, এইটাতে আছে মেডিসিন, এটাতে আছে মেডিসিন। তো সর্বপ্রথমে যা দেখতেছেন, নিচে দেখছেন দুটা সাদা মতো, এটা হচ্ছে ডায়রোভেট। অর্থাৎ ডায়রোভেটটা পাতলা পায়খানা আমাশার কাজে ব্যবহৃত হয়। এইটা আমি যে আমার বুডার বাচ্চাকে দেব, আমি ডায়রোভেট এর মধ্যে স্যালাইন যোগ করব। তবে স্যালাইনটা অবশ্যই যে কোনো এক বেলা যোগ করতে হবে, রাত্রে যোগ করবেন, নাহলে সকাল থেকে দুপুরের আগ পর্যন্ত। স্যালাইনটা চব্বিশ ঘন্টা যোগ করা দরকার নেই, কিন্তু ডায়রোভেটটা তিন থেকে পাঁচ দিন চলতে থাকবে। এই ডায়রোভেটটা আমি দেবো আমার বোর্ডারের যে ছয় দিনের পাখি হলো, এটা পাতলা পায়খানা আমি দেখেছি এবং আমার সাথে দেখেছি, এই ডায়রোভেটটা ওটাতে দেবো। এইটাতে আমার প্যারেন্টস পাখির জন্য দেবো, যেহেতু আমি দিনের বেলাতে আমি যেটা দিয়েছি ক্যালসিয়াম দিয়েছি, আর এখন রাত্রেবেলাতে আমি এডি থ্রি ব্যবহার করবো। এটাতে আমি এডি থ্রি দিয়েছি, কিন্তু এটাতে আমি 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 যে সিস্টেমে পানি দিই সেটা হচ্ছে কোয়েল পাখির পাত্র থেকে, কোয়েল পাখির ঘর থেকে পানির পাত্র নিয়ে আসার আগে আমি মোটর থেকে পানি উঠায় নিয়ে প্রত্যেকটা এরকম জায়গা জায়গায় করে আমি কি কোন কোন ঘরে কোন মেডিসিন দেবো, কোনটাতে সাদা পানি দেবো, এরকম পাত্র আগে করে নিই।
কত পর্যন্ত পানি দেবো সব আগে তুলে নিই, তারপরে পাত্র এক ঘর নিয়ে আসবো, এক পাত্র থেকে ওখানে নিয়ে যাব। তাহলে এটাতে আমি এডি থ্রি রাতের জন্য ব্যবহার করেছি, এটা আমি আমার প্যারেন্টস ঘরে দেবো। আর এটাতে যে পানি দেখতেছেন এটাতে বিশ থেকে বাইশ দিনের পাখি, এটাতে আমি যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে প্রোবায়োজাইম, অর্থাৎ প্রোবায়োটিক জাইম। এখানে প্রোবায়োটিক আছে একটা, জাইম দুইটা কম্বাইন করানো আছে। আমি জাইমও ব্যবহার করেছি, প্রোবায়ো অর্থাৎ প্রোবায়োজাইম এটাতে ব্যবহার করেছি। অর্থাৎ এখানে তার ভিতরের যত খারাপ ব্যাকটেরিয়া গুলো আছে সেগুলো সব নষ্ট করে ফেলবে এবং ভালো ব্যাকটেরিয়া গুলো তৈরি করবে, সেই সাথে খাবার রুচিটাও বাড়াবে। যার জন্য বিশ থেকে বাইশ দিনের পাখিকে আমি এটা প্রোবায়োজাইম ব্যবহার করেছি। প্যারেন্টস পাখিতে এডি থ্রি ব্যবহার করেছি। রাত্রের মেডিসিনে ছোট বাচ্চা যেটা ছয় সাত দিনে চলতেছে এটাকে আমি আপনার ডায়রোভেট ব্যবহার করেছি। আর যেটা বিক্রয় চলতেছে এটা ফ্রেশ সাদা পানি। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোনেরা, এইভাবে আপনাদের একটা সিস্টেম দেখালাম। আপনাদের যদি এরকম পাঁচ ছয় কোয়ালিটির পাখি থাকে, তিন রকম কোয়ালিটির পাখি থাকে, অথবা এক কোয়ালিটির পাখি থাকুক না কেন, এটা আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আগে ফ্রেশ পানি এরকম টিউবওয়েল থেকে উঠায় নেবেন অথবা এরকম পাম্প থেকে উঠায় নেবেন। তারপরে কত লিটার পানি ওই ঘরে দিবেন, পানিটা মেপে একটা এরকম পাত্র রেখে দেবেন এবং কোন মেডিসিনটা ব্যবহার করবেন এরকম মেডিসিন আপনারা ওই পানিতে দিবেন। দেওয়ার পরে কোয়েল পাখির ঘর থেকে পাত্র নিয়ে আসার পরে ওখানে ভালো করে পরিষ্কার করে তারপরে ওই পাত্রতে পানি দিয়ে কোয়েল পাখিকে দেবেন। কারণ এজন্যই আপনি যখন পানি ওঠানোর আগে, মেডিসিন মেশানোর আগে যখন পানি কোয়েল ঘর থেকে নিয়ে আসবেন, তো এই মাঝখানে একটা গ্যাপ থেকে যায়। অনেক ছোট বাচ্চারা যেগুলো আছে কোয়েল পাখির, সেগুলো যদি ওর কাছ থেকে পানি একেবারে তুলে নিয়ে আসেন, বিশ মিনিট পর যদি আবার পানি দিয়ে আসেন, তাহলে কিন্তু ওরা খুব, যেহেতু কোয়েল পাখি পর্যাপ্ত পানি খায়, তো বাচ্চার কাছ থেকে যখন পানি উঠায় নিয়ে আসবেন তো ওই বাচ্চা বিশ মিনিট পর আবার পানি দেবেন, তো খুব তাড়াহুড়া করে খেতে গিয়ে তার গা শরীর ভিজে অনেক সময় ঠান্ডা লেগে যায়, মারা যায়, পানিতে ডুবে যায়। আর যদি পানি থাকা অবস্থায় আপনি দেন অথবা সময় না দেন, দ্রুত করেন, এই যে এই সিস্টেমে পানি আগে সম্পূর্ণ পানি তুলে নিয়ে একেবারে রেডি করে রাখবেন, পাত্র নিয়ে আসবেন, দ্রুত করে সঙ্গে সঙ্গে দিয়ে আসবেন, তাহলে এই পাখির উপর একটা প্রভাব পড়বে না, পাখির জন্য ভালো হবে। তো আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।